আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তো তোমরা যারা আমার education 24 চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করো নাই তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো তোমরা যারা মাদ্রাসা বোর্ডের অষ্টম শ্রেণীর শিক্ষার্থী রয়েছে, তো তোমাদের যে বৃত্তি পরীক্ষা তো সেটি কবে হবে, তো সে বিষয়ে কিন্তু একটা নোটিশ প্রকাশ করা হয়েছে। তো নোটিশটি মূলত প্রকাশ করা হয়েছে ঢাকার পোস্ট থেকে। তো নোটিশে বলা হয়েছে ডিসেম্বরে 600 নম্বরে মাদ্রাসা অষ্টম শ্রেণী বৃত্তি পরীক্ষা। তো নোটিশটি মূলত প্রকাশ করা হয়েছে 31শে আগস্ট 2025 সন্ধ্যা 6টা 12 মিনিটে। নোটিশে বলা হয়েছে এবার বৃত্তি পরীক্ষা দেওয়ার সুযোগ পাচ্ছে বাংলাদেশ মাদ্রাসা শিক্ষা বোর্ড অনুমোদিত মাদ্রাসাগুলো অধ্যয়নরত অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা আগামী ডিসেম্বর মাসে 6 বিষয় মোট 600 নাম্বার উপর বৃত্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে। রোববার 31শে আগস্ট বোর্ড নিয়ন্ত্রক পরীক্ষা প্রফেসর ডক্টর মোহাম্মদ কামরুল আহসান সই করা এক বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়েছে। এতে বলা হয়েছে দাখিল অষ্টম শ্রেণী বৃত্তি পরীক্ষা 2025 অনুষ্ঠিত হবে আগামী 21, 22, 23, 24 ও 28, 29শে ডিসেম্বর। পরীক্ষা 6টি বিষয় অনুষ্ঠিত হবে। বিষয়গুলো হলো কুরআন মাজিদ, আকাইদ, ফিকা, আরবি প্রথম ও দ্বিতীয় পত্র, বাংলা, ইংরেজি, গণিত, বাংলাদেশ ও বিশ্ব পরিচয় এবং বিজ্ঞান। প্রতিটি বিষয় পূর্ণমান 100 করে মোট 600 নম্বর পরীক্ষা অনুষ্ঠিত হবে। এতে আরও বলা হয়, বাংলাদেশ মাদ্রাসা শিক্ষা বোর্ড অনুমোদিত দাখিল, আলিম, ফাজিল ও কামিল মাদ্রাসা শিক্ষার্থীরা এই পরীক্ষা অংশ নিতে পারবেন। তবে প্রতিটি প্রতিষ্ঠান অষ্টম শ্রেণীর সর্বোচ্চ 40% শিক্ষার্থী বৃত্তি পরীক্ষা অংশগ্রহণ সুযোগ পাবে। পরীক্ষা বিস্তারিত সিলেবাস ও মানবন্টন জানানো হবে বলে বিজ্ঞপ্তিতে উল্লেখ করা হয়েছে। নির্দেশনা অনুযায়ী উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসার প্রয়োজনীয় ব্যবস্থা নিতে অনুরোধ করা হয়েছে। একই সঙ্গে শিক্ষা মন্ত্রণালয়, মাদ্রাসা শিক্ষা অধিদপ্তর, জেলা প্রশাসক ও সংশ্লিষ্ট শিক্ষক কর্মকর্তাদের অনুলিপি পাঠানো হয়েছে। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা যারা মাদ্রাসা বোর্ডের শিক্ষার্থী রয়েছে অষ্টম শ্রেণীর, তো তোমাদের পরীক্ষা কিন্তু ডিসেম্বর থেকে শুরু হবে। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে। তো সকলে সুস্থ থাকবে, ভালো থাকবে। আল্লাহ হাফেজ।